প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুসারে লেখা দশম শ্রেণীর বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশনের আধুনিক ভূগোল ও পরিবেশ বইটি পড়ব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। তৃতীয় অধ্যায়, বারিমণ্ডল। ভূমিকা। ভূপৃষ্ঠ, ভূগর্ভ বায়ুমণ্ডলে উপস্থিত জল কঠিন বা তরলরূপে বা জলের সমস্ত উৎস ও ভাণ্ডারকে একত্রে বারিমণ্ডল বা Hydrosphere বলে। বারিমণ্ডলের মোট জলের 97% রয়েছে সমুদ্র ও মহাসমুদ্রে। অবশিষ্ট 3 ভাগ জলের প্রায় 75% সঞ্চিত রয়েছে বরফরূপে। বাকি 25% নদী, হ্রদ, পুকুর, খাল, বিল, অন্যান্য জলাভূমি এবং বায়ুমণ্ডলে জলীয় বাষ্পরূপে অবস্থান করছে। পৃথিবীতে সমুদ্র ও মহাসমুদ্রের জলরাশি স্থির নয়। সমুদ্রতরঙ্গ দ্বারা জলরাশি উল্লম্বভাবে এবং সমুদ্রস্রোত ও জোয়ারভাটা দ্বারা জলরাশি অনুভূমিকভাবে চলাচল করে। জলরাশির উলম্ব ও অনুভূমিক চলাচলে সমুদ্র তলদেশের ও উপকূলভাগের ভূমিরূপের পরিবর্তন ঘটে। উপকূলের জলবায়ু ও সমুদ্রস্রোত পৃথিবীর উপকূল অঞ্চলের জনজীবনকে প্রভাবিত করে। জোয়ারের জলে পুষ্ট নদী অববাহিকায় বসবাসকারী মানুষ জোয়ারভাটা দ্বারা প্রভাবিত হয়। ক. সমুদ্রস্রোত ও তরঙ্গের ধারণা। সমুদ্রস্রোত সমুদ্রজলের নিয়মিত নির্দিষ্ট পথে উপকূলের সমান্তরালে একমুখী প্রবাহকে সমুদ্রস্রোত বলে। বৈশিষ্ট্য ১. সমুদ্রস্রোতের গতি আবর্তন গতি ও বায়ুর গতির সাথে বাড়ে বা কম। ২. উপকূলের সাথে প্রায় সমান্তরালভাবে সমুদ্রস্রোত প্রবাহিত হয়। ৩. সমুদ্রস্রোত সমুদ্রজলের জীববৈচিত্র্য নিয়ন্ত্রণ করে। ৪. উপকূলের জলবায়ু সমুদ্রস্রোত দ্বারা প্রভাবিত হয়। ৫. পৃষ্ঠ অন্তঃপ্রবাহ রূপে সমুদ্রস্রোত প্রবাহিত হয়। ৬. সমুদ্রের মাঝে বিভিন্ন স্রোতচক্রের আকারে আবর্তিত হয়ে কুণ্ডলী বা গায়ের সৃষ্টি করে। সমুদ্রতরঙ্গ সমুদ্রজলের একই স্থানে উলম্ব ও ছন্দরিকভাবে ওঠানামাকে সমুদ্রতরঙ্গ বলে। বৈশিষ্ট্য ১. বায়ুপ্রবাহের কারণে সমুদ্রজলে প্রথমে পীড়ন সৃষ্টি হয়। পীড়নই সমুদ্রতরঙ্গ সৃষ্টি করে। ২. পীড়ন বাড়লে সমুদ্রতরঙ্গের উচ্চতা ধীরে ধীরে বাড়ে এবং বৃহৎ তরঙ্গ সৃষ্টি হয়। সমুদ্র তলদেশে ভূকম্পন হলে তরঙ্গ উচ্চতা বহুগুণ বেড়ে যায়। ৩. উপকূলের কাছে সমুদ্রজলের গভীরতা কমলে বৃত্তাকার তরঙ্গের উচ্চতা হ্রাস পেয়ে উপবৃত্তাকারে সরলরেখায় উপকূলের দিকে এগিয়ে আসে।
সমুদ্রস্রোত ও সমুদ্রতরঙ্গের পার্থক্য। সমুদ্রস্রোত সৃষ্টির কারণ। বায়ুপ্রবাহ, আবর্তন গতি, কোরিওলিস বল, সমুদ্রজলের উষ্ণতা, লবণতা ও ঘনত্বের পার্থক্যে সমুদ্রস্রোত সৃষ্টি হয়। সমুদ্রতরঙ্গের সৃষ্টির কারণ। বায়ুপ্রবাহ সমুদ্রতরঙ্গ সৃষ্টির মূল কারণ। সমুদ্র কম্পনে অনেক উচ্চ সমুদ্রতরঙ্গ তথা সুনামির সৃষ্টি হয়। সমুদ্রস্রোত জলের প্রবাহ। সমুদ্রজল অনুভূমিকভাবে প্রবাহিত হয়। সমুদ্রতরঙ্গের জলের প্রবাহ। সমুদ্রজল উল্লম্বভাবে ওঠা নামা করে। সমুদ্রস্রোত প্রবাহ অঞ্চল। জলপৃষ্ঠ এবং গভীর সমুদ্র উভয় অংশ দিয়ে জল বয়ে যায়। সমুদ্রতরঙ্গের প্রবাহ অঞ্চল কেবলমাত্র জলপৃষ্ঠ দিয়ে উল্লম্বভাবে ওঠানামা করতে করতে বয়ে যায়। সমুদ্রস্রোত প্রবাহের দিক উপকূলরেখার সমান্তরালে প্রবাহিত হয়। সমুদ্রতরঙ্গের প্রবাহের দিক উপকূলরেখার সমকোণে প্রবাহিত হয়। সমুদ্রস্রোত প্রভাব উপকূলের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। সমুদ্রতরঙ্গের প্রভাব উপকূলের ভূমিরূপের পরিবর্তন ঘটায়। সমুদ্রস্রোতের শ্রেণীবিভাগ। সমুদ্রজলের উষ্ণতা, গভীরতা এবং স্থায়িত্ব প্রভৃতির ভিত্তিতে সমুদ্রস্রোতের শ্রেণীবিভাগ করা হয়। পাঠ্যসূচি অনুযায়ী এখানে সমুদ্রজলের উষ্ণতা অনুসারে দুটি শ্রেণীবিভাগ দেওয়া হল। ১. উষ্ণ স্রোত। ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ মণ্ডলের উষু ও হালকা জল সমুদ্রের উপরিভাগ দিয়ে শীতল মেরুপ্রদেশের দিকে প্রবাহকে উষ্ণ স্রোত বলে। সমুদ্রজলের প্রায় 10% উষ্ণ বা বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়। উদাহরণ, উষ্ণ কুরোশিও স্রোতের প্রভাবে জাপানের পূর্ব উপকূলের উষ্ণতা বেশি থাকে। বৈশিষ্ট্য ১. নিম্ন ও মধ্য অক্ষাংশে উৎপন্ন ও প্রবাহিত স্রোত হল উষ্ণ সমুদ্র স্রোত। ২. আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর প্রভাবে এই স্রোতের উৎপত্তি ঘটে। ৩. উষ্ণ স্রোতের প্রভাবে উপকূল অঞ্চলে বায়ুর উলুয়া বাড়ে। উষ্ণ স্রোত হালকা হওয়ায় সমুদ্রজলের উপরিভাগ দিয়ে এই স্রোত প্রবাহিত হয়। ২. শীতল স্রোত। মেরু প্রদেশের ঠান্ডা ভারী জলরাশির সমুদ্রজলের নিচের অংশ দিয়ে বায়ুমণ্ডলের দিকে প্রবাহকে শীতল বোতল আয়ন্ত। মেরু প্রদেশের মুসজলের প্রায় 90% শীতল বা অন্তঃপ্রত রূপে প্রবাহিত হয়। উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলের উষ্ণতা শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে ভীষণভাবে কমে যায়। বৈশিষ্ট্য ১. শীতল স্রোত উচ্চ অক্ষাংশে উৎপন্ন হয়। ২. এই স্রোতের সঙ্গে হিমশৈল ভেসে আসে। ৩. এই স্রোত উপকূল অঞ্চলের উষ্ণতা হ্রাসের কারণ। ৪. শীতল স্রোতের কারণে উপকূলে মরুভূমির সৃষ্টি হয়। বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে আফ্রিকার কালাহারি মরুভূমি এবং ক্যালিফোর্নিয়া স্রোতের প্রভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমি সৃষ্টি হয়েছে।
জেনে রাখো, লাব্রাডর স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈলের ধাক্কায় 1912 সালে টাইটানিক জাহাজ ডুবে যায়। উষ্ণ ও শীতল সমুদ্রস্রোতের মধ্যে পার্থক্য। উষ্ণমণ্ডলে সৃষ্ট সমুদ্রজল পৃষ্ঠ দিয়ে প্রবাহিত গরম হালকা স্রোতকে উষ্ণস্রোত বলে। হিমমণ্ডলে সৃষ্ট সমুদ্রজলের গভীর অঞ্চল দিয়ে প্রবাহিত শীতল ভারী স্রোতকে শীতল স্রোত বলে। উষ্ণ স্রোতের প্রবাহের দিক নিম্ন অক্ষাংশ থেকে উচ্চ অক্ষাংশের দিকে প্রবাহিত হয়। শীতল সমুদ্রস্রোতের প্রবাহের দিক উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে প্রবাহিত হয়। উষ্ণ স্রোতের উৎস উষ্ণ ক্রান্তীয় বা উপক্রান্তীয় সমুদ্র। শীতল সমুদ্রস্রোতের উৎস শীতল মেরুপ্রদেশের সমুদ্র। উষ্ণ স্রোতের বৈশিষ্ট্য: জলের রং নীল, হিমশৈল থাকার সম্ভাবনা নেই। শীতল সমুদ্রস্রোতের বৈশিষ্ট্য: জলের রং সবুজ, সমুদ্রস্রোতে হিমশৈল ভেসে থাকে। উষ্ণ স্রোতের প্রভাব: উষ্ণতা বাড়ায়, উচ্চ অক্ষাংশের উপকূলে বরফ জমতে দেয় না। শীতল সমুদ্রস্রোতের প্রভাব: উষ্ণতা কমায়, উষ্ণমণ্ডলের উপকূলে মনোরম অবস্থা সৃষ্টি করে। সমুদ্রস্রোত সৃষ্টির কারণসমূহ। সমুদ্রস্রোত সৃষ্টিতে একাধিক কারণ দায়ী। এগুলি হল: ক. বায়ুপ্রবাহ। নিয়ত বায়ুপ্রবাহ সমুদ্রস্রোত সৃষ্টির মূল কারণ। পৃথিবীতে নিয়ত বায়ুর প্রবাহ লক্ষ্য করলে দেখা যায় এই বায়ুপ্রবাহ সমুদ্রস্রোতকে নিজের প্রবাহপথের দিকে টেনে নিয়ে যায়। যেমন ১. আয়ন বায়ুর প্রবাহ স্থানে পূর্ব থেকে পশ্চিমে সমুদ্রস্রোত প্রবাহিত হয়। ২. পশ্চিমা বায়ুর প্রবাহ স্থানে সমুদ্রস্রোত পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। ৩. মেরু বায়ু প্রবাহ অঞ্চলে পূর্ব থেকে পশ্চিমে সমুদ্রস্রোত প্রবাহিত হয়। খ. পৃথিবীর আবর্তন গতি। পৃথিবী তার নিজ অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে আবর্তন করায় সৃষ্টি হচ্ছে কোরিওলিস বলের। কোরিওলিস বলের প্রভাবে সমুদ্রস্রোত সোজাপথে প্রবাহিত হতে পারে না। সমুদ্রস্রোত ফেরেলের সূত্র মেনে উত্তর গোলার্ধে ডানদিকে ও দক্ষিণ গোলার্ধে বামদিকে বেঁকে প্রবাহিত হয়। গ. সমুদ্রজলের উষ্ণতা। সূর্যরশ্মি পৃথিবী পৃষ্ঠের সর্বত্র সমানভাবে পড়ে না। নিরক্ষীয় অঞ্চলে লম্ব সূর্যকিরণে সমুদ্রের জল অধিক উষ্ণ হলে ঘনত্ব কমে যায়। এই কম ঘনত্বের জল প্রসারিত ও হালকা হয়ে নিরক্ষীয় অঞ্চল থেকে বহিঃস্রোত রূপে শীতল মেরু অঞ্চলের দিকে এবং মেরু অঞ্চলে তির্যক সূর্যকিরণে সমুদ্রের জল শীতল, ঘন ও ভারী হয়ে অন্তঃস্রোতরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। ঘ. সমুদ্রজলের লবণতা ও ঘনত্ব। পৃথিবীর প্রতিটি সমুদ্রের এবং একই সমুদ্রের বিভিন্ন অংশের জলের লবণতা ভিন্ন হয়। অধিক লবণাক্ত জল ঘন ও ভারী হয়, কম লবণাক্ত জল হালকা হয়। সমুদ্রের অধিক লবণাক্ত জল ঘন ও ভারী হওয়ায় অন্তঃস্রোত রূপে কম লবণাক্ত জলের দিকে প্রবাহিত হয়।
কম লবণাক্ত অংশের হালকা জল বহিঃস্রোতরূপে বেশি লবণাক্ত জলের অংশের দিকে প্রবাহিত হয়ে সমুদ্রস্রোত সৃষ্টি করে। বরফের গলন, দুই মেরুর সংলগ্ন অঞ্চলে বিপুল পরিমাণে বরফগলা জল সমুদ্রজলে মেশে। এই অংশে সমুদ্রে মিষ্টি জলের পরিমাণ বৃদ্ধিতে জলের ঘনত্ব কমে যায়। ফলে মেরু অঞ্চলের কম লবণাক্ত হালকা জল বহিঃস্রোতরূপে নিম্ন অক্ষাংশের দিকে বয়ে যায়। চ. উপকূলের আকৃতি, সমুদ্রস্রোতের প্রবাহপথে মহাদেশীয় উপকূলভাগ বা দ্বীপের অবস্থানের ফলে সমুদ্রস্রোতের বিভাজন এবং দিক পরিবর্তন হয়। যেমন, দক্ষিণ নিরক্ষীয় স্রোত ব্রাজিল উপকূলে বাধা পেয়ে উত্তর নিরক্ষীয় ও ব্রাজিল স্রোতে বিভক্ত হয়েছে। ছ. ঋতু পরিবর্তন, ঋতুভেদে সমুদ্রের জলের উষ্ণতা ও লবণতার তারতম্যে সমুদ্রস্রোতের স্রোতের দিক পরিবর্তন ঘটে। গ্রীষ্মে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত এবং শীতে উত্তর পূর্ব মৌসুমী স্রোত ভারত মহাসাগরে প্রবাহিত হয়। কিছু বিরল ধরনের প্রচণ্ড স্রোত ও সমুদ্র জলস্তর। পৃথিবীর দ্রুততম সমুদ্রস্রোত আটলান্টিকের উষ্ণ উপসাগরীয় স্রোত পৃথিবীর দ্রুততম প্রায় ৮ কিলোমিটার বাই ঘণ্টা সমুদ্রস্রোত। 1513 সালে স্পেনের জুয়ান পন্সে ডি লিওন উপসাগরীয় স্রোত আবিষ্কার করেন। ডাউনওয়েলিং স্রোত, গভীর সমুদ্রে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে সমুদ্রজলের প্রবাহকে বলে ডাউনওয়েলিং স্রোত। থার্মোহ্যালাইন স্রোত, অধিক উষ্ণতা ও কম লবণতায় সমুদ্রজলের ঘনত্ব কমে, আবার স্বল্প উষ্ণতা ও অধিক লবণতায় সমুদ্রজলের ঘনত্ব বাড়ে। সমুদ্রজলের ঘনত্বের তারতম্যে সৃষ্ট স্রোতকে থার্মোহ্যালাইন স্রোত বলে। জিওস্ট্রপিক স্রোত, সমুদ্রের মাঝে উষ্ণ ও শীতল স্রোত চক্রাকারে আবর্তন করলে মধ্যবর্তী অংশের জলতলের উচ্চতা বাড়ে। জলসমতা ফেরানোর জন্য মধ্যবর্তী অংশের জল পাশের অঞ্চলের দিকে প্রবাহিত হলে তাকে জিওস্ট্রপিক স্রোত বলে। পিকনোক্লাইন স্তর, সমুদ্রজলের গভীরে যে স্তরের নিচে সমুদ্রজলের লবণতা ও ঘনত্ব বৃদ্ধি পায় সেই স্তরকে পিকনোক্লাইন স্তর বলে। সমুদ্রস্রোতের প্রভাব, সমুদ্রস্রোত উপকূলের জলবায়ুর পরিবর্তন এবং মৎস্য আহরণের ওপর প্রভাব ফেলে। ক. উপকূলের জলবায়ুর ওপর প্রভাব। ১. উষ্ণতার ওপর প্রভাব, শীতল অঞ্চলের ওপর দিয়ে উষ্ণ স্রোত প্রবাহিত হলে সংশ্লিষ্ট অঞ্চলের উষ্ণতা বাড়ে। উত্তর আটলান্টিক ড্রিফটের কারণে উত্তর পশ্চিম ইউরোপের উপকূল অঞ্চলের উষ্ণতা বাড়ে। সেই কারণে সারা বছর নরওয়ের হ্যামারফেস্ট বন্দর দিয়ে জাহাজ চলাচল করে। আবার শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলের উষ্ণতা কমে। ২. বৃষ্টিপাত ও তুষারপাত, উষ্ণ স্রোতের ওপর দিয়ে প্রবাহিত বায়ুতে জলীয় বাষ্প থাকে বলে ওই বায়ুর মাধ্যমে উপকূল অঞ্চলে বৃষ্টিপাত হয়।
উত্তর আটলান্টিক ড্রিফটের কারণে উত্তর পশ্চিম ইউরোপে বৃষ্টিপাত হয়। শীতল স্রোত প্রবাহিত অঞ্চলে উষ্ণতা কমে গেলে তুষারপাত হয়। লাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে। শীতল স্রোতের ওপর দিয়ে প্রবাহিত বায়ু শুষ্ক হওয়ায় বৃষ্টিপাত কম ঘটে। ৩. কুয়াশা ও ঝড়। সমুদ্রের যেসব অংশে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হয়, যেখানে বৈপরীত্য উষ্ণতার প্রভাবে সমুদ্রজলপৃষ্ঠের ওপর কুয়াশা এবং ঝড়ঝঞ্ঝার উৎপত্তি ঘটে। নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতল লাব্রাডর ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে প্রায়শই কুয়াশা ও ঝড়ের সৃষ্টি হয়। ৪. অনাবৃষ্টি ও মধুসৃষ্টি। ক্রান্তীয় মণ্ডলের উপকূলের পাশ দিয়ে শীতল স্রোত বয়ে গেলে বৃষ্টির সম্ভাবনা হ্রাস পায়। সাহারার পশ্চিম প্রান্ত দিয়ে ক্যানারি স্রোতের প্রবাহ বা অস্ট্রেলিয়ার পশ্চিম প্রান্ত দিয়ে প্রবাহিত পশ্চিম অস্ট্রেলিয়া স্রোতের কারণে মরুভূমি সৃষ্টি হয়েছে। হিমপ্রাচীর সুমেরু মহাসাগর থেকে আগত গাঢ় সবুজ বর্ণের শীতল ল্যাব্রাডর স্রোতের পাশ দিয়ে বিপরীত দিকে প্রবাহিত গাঢ় নীলবর্ণের উষ্ণ উপসাগরীয় স্রোতের মধ্যে বহুদূর বিস্তৃত একটা স্পষ্ট সীমারেখা দেখা যায়। একে হিমপ্রাচীর বলে। খ. জলবায়ু পরিবর্তনে প্রভাব। জলবায়ু পরিবর্তনে সমুদ্রস্রোতের প্রভাব স্পষ্ট বোঝা যায় প্রশান্ত মহাসাগরে এলনিনো এবং লা নিনা আবির্ভাবের মধ্য দিয়ে। এলনিনো আবির্ভূত হলে দক্ষিণ আমেরিকার পেরু, চিলি, ইকুয়েডর উপকূলে উত্তরমুখী শীতল হামবোল্ট স্রোতের পরিবর্তে উত্তর দিক থেকে উষ্ণ স্রোত প্রবাহিত হয়। এর ফলে ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে সিংহচাপ বৃষ্টিচ্ছ স্রোতের পরিবর্তে ব্যাপক ঝড়বৃষ্টি লাভ করে। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তের অস্ট্রেলিয়া, ফিলিপাইন প্রভৃতি এই বছরে উপের ইকুক্করণে টানা বৃষ্টি ও খরা লাভ করে। আবার এল নিনো অন্তর্হিত হয়ে লা নিনার আবির্ভাব ঘটলে প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তের অস্ট্রেলিয়া, ফিলিপাইন বৃষ্টি লাভ করে, প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তের পেরু, ইকুয়েডরে খরা দেখা যায়। গায়ের জিওস্ট্রফিক স্রোত শৈবাল সাগর, উষ্ণ ও শীতল সমুদ্রস্রোত মহাসাগরের মাঝে কোরিওলিস বলের কারণে বেঁকে পরস্পর মিলিত হয়ে জলাবর্ত সৃষ্টি করে, একে গায়ের বলে। পৃথিবীতে গায়েরের সংখ্যা ৫টি। গায়েরের মাঝে স্রোতহীন অংশে শৈবাল জন্মে সৃষ্ট সাগরকে শৈবাল সাগর বলে। শৈবাল সাগরে কোনো প্রাণী থাকে না বললেই চলে, তাই একে জীবহীন মরুভূমি ও সার্গাসো সমুদ্র বলে। ১. আটলান্টিক মহাসাগরে উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত ও উত্তর নিরক্ষীয় স্রোতের মাঝে শৈবাল সাগর গড়ে উঠেছে। ২. উত্তর প্রশান্ত মহাসাগরে উষ্ণ জাপান স্রোত, উত্তর প্রশান্ত শীতল ক্যালিফোর্নিয়া স্রোত এবং উষ্ণ উত্তর নিরক্ষীয় স্রোতের আবর্তের মাঝে শৈবাল সাগর গড়ে উঠেছে।
আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে, ধন্যবাদ।